আসসালামু আলাইকুম বন্ধুরা, হারভেস্টার টেকনোট্রিক্স ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলের এই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই ঠিক বুঝতে পেরেছেন যে এই ভিডিওটি কোন টপিকের উপর হতে চলেছে। সেটি হচ্ছে যে একটা হারভেস্টার, একটা কম্বাইন হারভেস্টার একটা সিজনে আপনাকে কতটুকু টাকা ইনকাম করে দিতে পারে এর বিষয়ে। তাহলে চলুন কোনো রকম কোনো দেরি না করেই। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আমার জীবনের বাস্তব গল্প কিছু তুলে ধরার চেষ্টা করছি। সেটি হচ্ছে যে আমার একটা হারভেস্টার রয়েছে, কম্বাইন হারভেস্টার, সেটি দেখতে পাচ্ছেন Preet 987। তো প্রথম দিকে আমাদের সিজনের শুরুতেই আমরা যেখানে ধান কাটতে গেছিলাম, আমরা যেখানে প্রথমে হারভেস্টার চালু করেছিলাম, ধান কাটা শুরু করেছিলাম, সেটি হচ্ছে কুমারগঞ্জ থানা। আপনারা হয়তো ঠিক জানেন এবারে ইরির সিজনে কোথায় কোথায় মাঠ শুকনো হয়েছিল। আপনাদের যাদের হারভেস্টার রয়েছে অথবা আপনারা যারা কমিশনার হিসাবে গাড়ি নিয়ে ব্যবসা করেন, আপনারা ঠিক জানেন যে কোন কোন এলাকায় এবার ধান শুকনো মাঠে কাটা হয়েছিল। তো ঠিক অনুরূপ আমাদের গাড়িটাকে আমরা নিয়ে গেছিলাম কুমারগঞ্জ থানায়। সেখানে যা খুব সুন্দরভাবে এবার সার্ভিস করেছিলাম, খুব মনের আনন্দে, কারণ ট্রলি উঠার কোনো টেনশন ছিল না। যেখানে ইচ্ছা সেখানে আমরা মাঠ থেকে ট্রলিগুলা রাস্তার মধ্যে উঠাতে পারতাম খুব সহজেই, কারণ মাঠ শুকনো এবং খুব নিচু রাস্তা, সেখানে উঠতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছিল না। আর দ্বিতীয় দিক হলো যে আমরা যে কমিশনারের হাত পেয়েছিলাম, সেই কমিশনারের হাত কিন্তু খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল এবং তার যে মাঠের মধ্যে একটা ফিল্ড, অর্থাৎ কৃষকের সাথে আপনার কমিশনারের যদি ফিল্ড ভালো না থাকে, তাহলে সেই কমিশনারকে দিয়ে আপনার গাড়িটিকে নিয়ে আপনি বেশি রকম কিছু কাজ করতে পারবেন না। তার কারণ আপনার গাড়িটা ডিম্যান্ড করে একটা ভালো কমিশনারের উপর। আপনার গাড়ি যতই ভালো সার্ভিস দিক, আপনার গাড়ি যদি মাঠের মধ্যে নিয়ে গিয়ে ফুল ভর্তি ভরা মাঠ, আপনার গাড়িটি যদি আপনি সেখানে নিয়ে যান আর সেখানে কমিশনারের যদি হাত না থাকে কৃষকের সাথে, তাহলে আপনার গাড়িটি মাঠের মধ্যে বসিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, আমরা খুব সুন্দরভাবে দুইটি কমিশনার পেয়েছিলাম এবং দুইটি কমিশনারের মাধ্যমে আরও একটি কমিশনার পেয়েছিলাম, অর্থাৎ মোট তিনটি কমিশনারের মাধ্যমে আমরা সেখানে গাড়িটাকে চালিয়েছিলাম শুকনো মাঠে। সেখানে কাজ করেছিলাম মোট 9 থেকে 10 দিন এবং কাদাতে কেটেছিলাম 2 দিন। আপনারা ভালো করে জানেন শেষের অংশে সেখানে কিন্তু বৃষ্টি হয়েছিল।
বৃষ্টি হওয়াতেই এরপরে যে সমস্ত গাড়ি নর্মাল ছিল এবং <clears throat> commissioner যাদের হাতের কম, অর্থাৎ কৃষকের সাথে ফিল্ড কম ছিল, তারা কিন্তু পরে পরে যে মাঠে যেগুলো জায়গায় জায়গায় ধান ছিল সে ধানগুলোও কিন্তু আমরা সব কেটে আসতে পেরেছিলাম। তো বন্ধুরা, আমি যেটি বলতে যাচ্ছি যে শুকনো মাঠে ধান কাটতে একটা মজাই আলাদা। সেখানে ট্রলির কোনো টেনশন থাকে না, আপনার গাড়ির কোনো টেনশন থাকে না। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সেখানে 9 দিন আমরা শুকনোতে কেটেছিলাম এবং 2 দিন আমরা কাদাতে কেটেছিলাম। কাদাতে মোটমাট 75 থেকে 80 বিঘার মতো কেটেছিলাম এবং শুকনোতে কেটেছিলাম আমরা 750 বা 760 বিঘার মতো কেটেছিলাম। এই নিয়ে সর্বমোট আমরা ধান কেটেছিলাম 850-900 বিঘার মতো। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে আরেকটি গল্প লুকিয়ে রয়েছে, সেটি হলো যে আমি একাই কম্বাইন সেট দিয়ে না, আমার সাথে আরেকটা সেট রয়েছে, অর্থাৎ আমাদের দুইটি হারভেস্টার রয়েছে। একটি হলো দেশমেশ থ্রেসার 605 মহিন্দ্রা ইঞ্জিন এবং আরেকটি যেটি দেখতে পাচ্ছেন Preet 987 combine harvester. এই দুইটি দিয়ে, কারণ একটি হারভেস্টারের পক্ষে সম্ভব না 900 বিঘা 950 বিঘা ধান কাটা 11 দিনের মধ্যে। তো খুব সুন্দরভাবে সার্ভিস পেয়েছিলাম। সেখানে আমরা মোটমাট খরচা বাদ দিয়ে, ট্রলি খরচা বাদ দিয়ে, সেখানে তেল খরচা বাদ দিয়ে এবং কমিশনারের যেটা কমিশন সেটা বাদ দিয়ে আমরা পেয়েছিলাম সেখানেই 3,85,000 টাকা। সেখানে আমরা পেয়েছিলাম 3,85,000 টাকা। এবং এরপরে দ্বিতীয় অংশে আসি, যখন আমরা বাড়ি ফেরার সময় রাস্তাতে আসছিলাম, সেখানে পুলিশের কিছু ঝঞ্ঝাট রয়েছে, অর্থাৎ থানাতে আপনাকে কিছু টাকা দিতে হয়। তো সেই সাপেক্ষে আমরা দুটি গাড়ি মিলিয়ে সেখানে দিয়েছিলাম 5,000 টাকা। এই নিয়ে আমাদের বাড়ি এসে টোটাল আমাদের পকেটে যেটা ইনকাম হয় সেটি হচ্ছে 3,80,000 টাকা। তো বন্ধুরা, দেখছেন কত সুন্দরভাবে আপনাকে দুইটি হারভেস্টার আপনাকে ইনকাম করে দিতে পারে 3 থেকে 4 লক্ষ টাকা মাত্র। এবং আমাদের লোকালের সব খরচা বাদ দিয়ে আমরা পেয়েছি সর্বমোট 2,40,000। এ নিয়ে হলো 6,20,000 টাকা এবার আমাদের এই সিজনের ইনকাম। তো বন্ধুরা, আপনি তো এটা সক্ষম এবং সম্ভব তাদেরই জন্য যারা গাড়িগুলো নিজেই চালায়, নিজেই সব কিছু ঠিকঠাক করে এবং নিজেই সে গাড়িগুলো রক্ষণাবেক্ষণ করে।
তো ফ্রেন্ডস, পরিশেষে আপনার কাছে আবারও রিকোয়েস্ট করছি যে আমার এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং আমার কাছ থেকে আপনাকে একটি আবারও ছোট্ট রিকোয়েস্ট, সেটি হচ্ছে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।